নিউজ টোয়েন্টি পথ নিরাপত্তা নিয়ে সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশের বিশেষ উদ্যোগ পথনিরাপত্তা সুনিশ্চিত করতে এবং সাধারণ মানুষকে সচেতন করে তুলতে সাহেবগঞ্জ ট্রাফিক পুলিশ বামুনহাট বাজারে সেফ ড্রাইভ সেফ স্লোগানকে সামনে রেখে একটি র্যালির আয়োজন করলো সাহেবগঞ্জ ট্রাফিক ওসি তরুণী কুমার সিং এর নেতৃত্বে এই র্যালিটি অনুষ্ঠিত হয় ওসি তরুণী কুমার সিং জানান যে হেলমেট ছাড়া বাইক চালানো মধ্যপ বাইক চালানো এবং নাম্বার প্লেটবিহীন মোটরসাইকেল ব্যবহারের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে বর্তমানে পথ দুর্ঘটনার ক্রমবর্ধমান সংখ্যায় পুলিশ প্রশাসন গভীরভাবে উদ্বিগ্ন এই পরিস্থিতিতে তরুণী কুমার সিং জানিয়েছেন যে প্রতি সপ্তাহে দুদিন বিভিন্ন এলাকায় এই ধরনের সচেতনতা কর্মসূচি পালন করা হবে এছাড়াও এদিন শোরুম মালিকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তিনি বলেন বর্তমানে কাছে স্পষ্ট নির্দেশ আছে যে নাম্বার প্লেটবিহীন কোনো গাড়ি যেন রাস্তায় চলাচল না করে তাই শোরুম মালিকরা যেন সরকারের নির্দেশ মেনেই গাড়ি বিক্রি করে ভিউ রিপোর্ট এন এ নিউজ টোয়েন্টি ফোর আজকে যেটা আমাদের সাপ্তা সাপ্তাহিক প্রোগ্রাম আমরা সপ্তাহে সেভ দ্য সিভিল প্রোগ্রাম করি আমাদের ওই সেফ ড্যাট সিভিলাদের মাধ্যমে ব্যাক্সিডিয়ান কমানোর জন্য আমরা এসে প্রচার করে থাকি আমরা বলত সপ্তাহে দুই করে এটা আমরা করি বর্তমানে যেটা আমরা জানি যে আর থেকে বিনা নাম্বার প্লেটে গাড়ি এটা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সে বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করছেন আপনারা আমরা বিনা নাম্বারে গাড়ি আমাদের উপর থেকে অর্ডার আছে এটাকে নিয়ে গিয়ে আমরা থানায় নিয়ে গিয়ে রাখি তারপরে আমার ইঞ্জিন নাম্বার দিয়েও আমরা কেস দিতে পারি অথবা যদি কোনো মালিক না থাকে তাকে সেই মালিককে আমরা আসতে বলি তারপরে ওখান থেকে আমরা দিয়ে ওদেরকে ছেড়ে আর নতুন নতুন গাড়ি যেগুলো বিক্রি হচ্ছে ইদানিং শোরুম মালিকদের কাছে একটা ইনস্ট্রাকশন এসছে যে তারা গাড়ির নাম্বার প্লেট ছাড়া সেই গাড়ি ডেলিভারি করতে হবে না যতক্ষণ নাম্বার প্লেট না আসছে তো সেক্ষেত্রে যদি কোনো গাড়ি আপনারা ধরেন সেই ক্ষেত্রে আপনারা কী পদক্ষেপ নেবেন আমরা ওটা তো রেখে দেব তারপরে আমার ওই শোরুমকে আমরা ডাকবো ওরা কেন এটা এই অর্ডারটা কেরি করতেছে না এটা কেরি করলে আমাদের সুবিধা হয়